শিক্ষার্থীরা এসএসসি 2025-এর শিক্ষার্থীরা কিন্তু এবার রাজপথে কঠোর আন্দোলনের ডাক দিল। বিভিন্ন নিউজ মাধ্যমে কিন্তু ইতিমধ্যে ছড়িয়ে গেছে যে এবার কিন্তু এসএসসি ফেল করা শিক্ষার্থীরা রাজপথে, অর্থাৎ এসএসসি 2025-এর শিক্ষার্থীদের আন্দোলন, তারা বলছে আগামী 14 জুলাই কিন্তু এসএসসি 2025-এ ফেল করার জন্য দ্রুত সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি জানিয়েছে শিক্ষার্থীরা এবং এই দাবিতে সব শিক্ষা বোর্ডের সামনে তারা আন্দোলনের ডাক দিয়েছে। অর্থাৎ শিক্ষার্থীদের যে আন্দোলনের দাবিগুলো তারা বলছে, দেখো এবছর কিন্তু শিক্ষার্থীরা তোমাদের এসএসসি পরীক্ষা 2025-এ 19 লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল, যার মধ্যে কিন্তু 6 লাখ শিক্ষার্থী ফেল করেছে, যা কিন্তু গত কয়েক বছরের মধ্যে এসএসসি পরীক্ষায় রেকর্ড পরিমাণে ফেল করেছে। অর্থাৎ গত কয়েক বছর যাবত কিন্তু এই রকম ফেলের ধারে কাছেও ছিল না, যা কিন্তু এই বছরে করেছে। অর্থাৎ শিক্ষা বোর্ড কমিটি কিন্তু জানিয়েছিল এবার কিন্তু এসএসসি পরীক্ষায় 79 পেলেও কাউকে 80 দেওয়া হয়নি, ঠিক একইভাবে কিন্তু 32 পেলেও কাউকে 33 করা হয়নি, অর্থাৎ কোনো প্রকার কোনো গ্রেস নাম্বারই দেওয়া হয়নি, যেটা কিন্তু গত কয়েক বছরের শিক্ষার্থীরা পেয়েছিল। এবছর কিন্তু এই শিক্ষার্থীরা এই বিষয় থেকে বঞ্চিত হয়েছে। এছাড়াও অনেক শিক্ষার্থীরা কিন্তু 1-2 নাম্বার, আবার অনেকে অসুস্থ থাকে কিন্তু এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়েছে। অর্থাৎ শেষ মুহূর্তে যেই ঘোষণাগুলো এসেছিল যার কারণে কিন্তু অনেক শিক্ষার্থী 1-2 নাম্বারের কারণে অকৃতকার্য হয়েছে। অনেক শিক্ষার্থী আবার এমসিকিউর জন্য কিন্তু ফেল করেছে, অনেকে এমসিকিউ সঠিক করা সত্ত্বেও তাদের সেট কোড ভুলের কারণে কিন্তু অনেক শিক্ষার্থী ফেলও এসেছে। তো শিক্ষার্থীরা দাবি করছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে তাদের এক মাসের মধ্যে পুনরায় পরীক্ষা হোক, অর্থাৎ সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হোক, এতে অনেক শিক্ষার্থী সাপ্লিমেন্টারি পরীক্ষা দিলে শিক্ষার্থীদের এক বছর সময় নষ্ট হবে না এবং কলেজে ভর্তি তারা সুযোগ পাবে। অর্থাৎ এই নিয়মটি কিন্তু শুধুমাত্র স্কুল কেন্দ্রিক না, দেখো এই নিয়মটি কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু আমাদের ইতিমধ্যে চালু রয়েছে। এছাড়া আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষা রয়েছে। এটা দিলে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই তাদের যে ঝরে পড়া এই বিষয়টি কিন্তু থাকবে না। এছাড়া শিক্ষা বোর্ড কি করবে, দেখো শিক্ষা বোর্ড কিন্তু কিছুদিন আগেই কিন্তু ঘোষণা দিয়েছিল যে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছিল তারা, এটা কিন্তু এবছর বা আগামী বছর থেকে তারা কার্যকর হবে এরকম বিষয় কিন্তু তারা জানাচ্ছিল। তো যদি এই বিষয়ে যদি এসএসসি 2025 শিক্ষার্থী অনেক বেশি বঞ্চিত হয়েছে, তাই আশা করা যায় যে এই বছর থেকে কার্যকর হলে কিন্তু এটা ভালো হয়। তো তোমার কি মতামত অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।